নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, মোহনবাগান ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু ভারতীয় football দল নিয়ে কথা বলি, তো খালিদ জামিল অক্টোবরে ভারত যে ফিফা ইন্টারন্যাশনাল উইন্ডোতে যে কটা ম্যাচ খেলবে তার জন্য ফাইনাল প্লেয়ার লিস্ট তৈরি করে দিয়েছে। সেখানে কিন্তু অবাক করা কাণ্ড ঘটেছে। এমন অনেক প্লেয়ার আছে যারা এতদিন জাতীয় দলে একটা পাকা জায়গা ধরে রেখেছিল, তারা কিন্তু বাদ পড়ে গেছে। যেমন মোহনবাগানের আপুইয়া থাপা, আবার AIFF আর ক্লাব সংঘাতেও কিছু প্লেয়ারের কিন্তু চান্স মিস হয়েছে, যেমন সুরেশ সিং, জিকসন সিং, সানা সিং, আশিক কুরুনিয়ান, এই সমস্ত প্লেয়ারদের নাম ইনিশিয়াল লিস্টে কিন্তু রেখেছিল খালিদ, কিন্তু এই প্লেয়ারদের ক্লাব প্লেয়ার ছাড়তে দেরি করে, সেই জন্য কোচ খালিদ এদের কিন্তু বাদ দিয়ে দিয়েছে। এছাড়া ভারতের যে আন্ডার 23 টিমটাও কিন্তু খুব ভালো খেলেছিল, সেখান থেকেও বেশ কিছু ইয়ং প্লেয়ারও কিন্তু চান্স পেয়েছে, যেমন পারামভীর, ম্যাকার্টন লুইস, মোহাম্মদ সান্নান, সুহেল, পার্থিব গগৈ, এই ইয়ং প্লেয়ারদের সিনিয়র টিমে কিন্তু খালি জায়গা দিয়েছে। এছাড়া আগের টিম লিস্টে যারা ছিল তারা তো আছেই, যেমন গোলকিপার রয়েছে আমরিন্দার গুরমিত, গুরপ্রীত, ঋত্বিক তিওয়ারি, এখানে কিন্তু মোহনবাগানের বিশাল কাইতকে বাদ দেওয়া হয়েছে। ডিফেন্ডার রয়েছে আনোয়ার, মিংথান মাওয়াইয়া রালতে, মোহাম্মদ উয়েস, রাহুল ভেকে, রোশান আর সন্দেশ ঝিঙ্গান কিন্তু চোট কাটিয়ে আবার রিটার্ন করেছে। মিডফিল্ডার রয়েছে ব্র্যান্ডন, ব্র্যান্ডন কিন্তু আবার ডাক পেয়েছে, সাথে দানিশ ফারুক, দীপক টাংরি, মহেশ, নিখিল প্রভু, সাহাল আর উদান্তা। ফরওয়ার্ড নেওয়া হয়েছে ফারুক চৌধুরী, ইরফান ছাংতে, লিস্টন, রহিম আলী, সুনীল ছেত্রী আর বিক্রম প্রতাপ, সাথে অনূর্ধ্ব 23-এর প্লেয়াররা তো আছেই। এই হচ্ছে কিন্তু ভারতীয় দল। এরপর যদি আমরা একটু IFA শিল্ড নিয়ে কথা বলি, তো IFA শিল্ড কখন কোন মাঠে খেলা হতে চলেছে এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে, সেটা বলছি। তার আগে কালকে যে খেলার শিডিউল প্রকাশ হয়েছে সেটা তো আমরা তখনই পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম, সেখানে কিন্তু খেলার কোনো টাইম দেওয়া ছিল না বা কোন মাঠে খেলাটা হবে সেটাও দেওয়া ছিল না। যেটা জানা গেছিল সেটা হলো IFA শিল্ড শুরু হচ্ছে 8 তারিখ আগামী বুধবার, এবং শিল্ডের উদ্বোধনী ম্যাচেই খেলবে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল নামবে শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে, আর তার পরের দিনে মোহনবাগানের খেলা রয়েছে গোকুলাম কেরালার বিরুদ্ধে, এটা আপাতত আমরা জানি। কিন্তু শিল্ডের খেলাগুলো কোন কোন মাঠে হবে আর কটার সময় হবে সেটা তখনও কিন্তু IFA বলেনি, কারণ IFA তখনও কিন্তু মাঠ আর সময় ঠিক করে উঠতে পারেনি। কিন্তু যতটুকু চেষ্টা চালানো হচ্ছে বা যেটুকু খবর আসছে তাতে করে ফার্স্ট ম্যাচটা ইস্টবেঙ্গল ভার্সেস শ্রীনিধি ম্যাচটা কিন্তু কিশোর ভারতী স্টেডিয়ামে করানোর কথা আছে, এবং ম্যাচের টাইমিংটা খুব সম্ভবত বিকেল 5টা থেকে 5:30 দিকে করানো হতে পারে, সেরকমই কিন্তু কথা আছে। আর ইস্ট বেঙ্গলের যে সেকেন্ড ম্যাচটা আসে সেটা তো 14 তারিখে হবে নামধারীর সাথে, সেই ম্যাচের কিন্তু এখনো মাঠ ঠিক হয়নি বা সময়ও ঠিক হয়নি। তারপরের দিন মোহনবাগানের খেলা, সেটারও কিন্তু ঘোষণা হয়নি। এবার কথা হচ্ছে খেলাগুলো কোথায় দেখাবে। তো বন্ধুরা, খেলাগুলো কিন্তু SSEN এই অ্যাপে দেখাবে, যে অ্যাপে এতদিন কলকাতা লিগ দেখানো হচ্ছিল সেই অ্যাপেই কিন্তু IFA শিল্ড দেখানো হবে। টিভিতে আদৌ কোনো চ্যানেলে খেলাগুলো দেখানো হবে কিনা সেটা নিয়ে কিন্তু সন্দেহ আছে, শুধুমাত্র SSEN অ্যাপেই কিন্তু দেখানো হবে খেলাগুলো। IFA এই অ্যাপের মালিকের সাথে চুক্তি করে রেখেছে, খেলা দেখা নিয়ে কিন্তু অনেকেরই সমস্যা রয়েছে। যাই হোক, এইসব খেলাগুলোর দেখানোর ব্যবস্থা আমরা করে দেবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
এরপরে বলি রাফায়েল মেসি বাউলির কথা। তো গতবার ইস্ট বেঙ্গলে খেলে যাওয়া এই স্ট্রাইকারকে এবার জামশেদপুর সাইন করিয়ে নিয়েছে। জামশেদপুর এই নিয়ে কিন্তু তিনজন ইস্ট বেঙ্গলের প্লেয়ারের সাইন করালো, তালাল, মার্ক জোথানপুইয়া আর রাফায়েল মেসি বাউলি। জামশেদপুর তাদের বাজেটের মধ্যে যেই প্লেয়ারকেই পাচ্ছে তাকেই সাইন করে নিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে যথারীতি প্র্যাকটিস চলছে রমরমিয়ে, আর 3 দিন পরে ইস্ট বেঙ্গলের প্রথম খেলা, সেই অনুযায়ী অস্কার কিন্তু ছক সাজাচ্ছে। এবার অস্কার কোন টিম খেলাবে? ইস্ট বেঙ্গলের সিনিয়র দলের যে ফার্স্ট টিম আছে সেই ফার্স্ট টিমকেই খেলাবে, না সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা মিক্সড টিম খেলাবে, সেই ব্যাপারে কিন্তু একটু প্রশ্ন আছে। কারণ অনেক জায়গায় শোনা যাচ্ছে বেশ কিছু জুনিয়র প্লেয়ারদের নাকি আইএফএ শিল্ডে দেখে নিতে চাইছে অস্কার। তো সেটা যদি হয় তো খুব ভালোই কিন্তু হবে, জুনিয়র প্লেয়াররা চান্স পাবে। এছাড়া জয় গুপ্তাকে প্রথম ইস্ট বেঙ্গল জার্সি পরে দেখা যাবে মাঠে, সেটাও কিন্তু একটা দেখবার মতো ব্যাপার হবে যে জয় কেমন খেলে ইস্ট বেঙ্গল জার্সিতে। হিরোশি ইবুসুকি খুব সম্ভবত আইএফএ শিল্ডে খেলবে না, কারণ লক্ষ্মী পুজোর পরেই হিরোশি আসবে। তো এসেই ফিটনেস করে দলের সঙ্গে মানিয়ে নিয়ে খেলার চান্স কিন্তু খুব কম। যেটা সব থেকে দেখার বিষয় হবে যে অস্কার যদি আইএফএ শিল্ডে কিছু জুনিয়র প্লেয়ারদের চান্স দেয় তারা কেমন খেলে, সেটাই কিন্তু দেখার মতো বিষয় হবে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।